প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আজকে কিছু হাসির video নিয়ে এসেছি। আপনারা দেখলে এমনি হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে এবং ফিট হয়ে যেতে পারেন। যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে একটা চ্যানেল লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওয়াও, খুব সুন্দর করে ভাইজানকে মনে হয় চুল কেটে যেতে বলছে। হ্যাঁ, এই যা, তাইলে চুল এইভাবে চুল কেটে যাবে কি করে ভাইজান? হ্যাঁ, আসলে এই যা, যা ভাইজানকে এভাবে মারলো। ভাইজান বিক্রি করতে আসছিল, তাকে এভাবে এমন করে ভাইয়ের কি অবস্থা করলে দেখেন দেখি। হ্যাঁ, সবাই একটি আর কি ভালো লাগলে হ্যাঁ video লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। video লাইক করলে video বানাতে জন্য আগ্রহ হয়ে যায়। এই ভাইজানকে এভাবে লাথি মারলো, রাগ হয়ে গেছে, এবার সবাইকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, চা ভাইজান এবার প্যাটের উপর ঘুষিয়ে মনে করা খাওয়া শুরু করেছে। এই ফেরিওয়ালা ভাই মনে হয়, যাই হোক, হ্যাঁ ফেরিওয়ালা ভাই মাথা থেকে এনে চলে গেছে। ভাইজানকে রাগ হয়ে গেছে, ভাই ভাই ভাই, ও দিকটা আরেকজন চলে গেল। যা, এই ডাক্তারের কাছে এসে ডাক্তার বলছে, রাগ, ওই ডাক্তারকে বেরিয়ে সব ঠিক আছে, ডাক্তার বলতে কি হয়ে যা। এই ভাই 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 ভাই, থাম থাম থাম, এই কারেন্ট তো মারিস না। হ্যাঁ হ্যাঁ, এই ভালো টেকনিক তো, হ্যাঁ এই সুন্দর টেকনিক তো, ভালো বুদ্ধি তো। এই যা কি করলো, কি নিয়ে আসছে ভাইজান একজনকে, কি করে কি করে, এই চা ভাইজান সবাই তাড়িয়ে দিল। এই ভালো বুদ্ধি তো, মোটর সাইকেল ছিনতাই করা, এই তো ভালো বুদ্ধি। এই যা ভাই ভাইজান মানে বান্দর নিয়ে কি করছে কি করছে, বান্দর না হনুমান। এই যা ভাইজান বান্দর নিয়ে খেলা দেখাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ দেখেন ভিডিওগুলো দেখলে এমনি হাসতে হাসতে পিঠে খিল লেগে যাবে পেটে। হ্যাঁ আপনারা সবাই দেখেন, ভালো লাগলে একটা চ্যানেলে লাইক করে দেবেন। এই যা, এই ভাইজান সে ফেলে দিয়ে বিপদে পড়ে গেছে গো, আবার তুই দিতে হইলো, তাহলে কি করতে ফেলে দেওয়ার দরকার তো। আল্লাহ, কি যন্ত্রণা, কি লোক। এই আপু কার সাথে গ্যামজাম করছে? ঝামেলা করছেন না আপু, ঝামেলা করবেন না, ঝামেলা করবেন না, ঝামেলা করবেন না আপু। এই চা আপু কি কাজটা করলেন বলেন? এই এ কেমন ছিল না, ওরে বাবা, এই এ কি করছে? এ ভাইটা চল যা চল যা চল যা, এই কেউ যাস নে, কি করছে দেখেন আপনারা সব। ও আল্লাহ, এ কেমন চলে না, আর করে আসবো না। এই ভাইজান কি করছে? ট্রেনের থেকে ভাইজান জুতো যা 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 যা, এই চা মোবাইল নিয়ে চলে গেল ভাইজান। হ্যাঁ এই যে বলছিলাম মজার মজার funny video নিয়ে এসেছি, সবাই একটা video লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। লাইক করলে video বানানোর জন্য মোটিভেট হয়ে যায়। হ্যাঁ ভাইজান পানি খরচ করছে করছে, এই চা ভাইজানের পাতার থেকে কে যেন লাভ দিল। ভাইজান মনে হয় চারিদিকে মনে হচ্ছে ভূত, দৌড় মারেন দৌড় মারেন। হ্যাঁ সবাই এই কি করে, এই ভাই ভাই কোনো সার নেই, সার নেই ভাই, ভিডিও কাজ দেখেন ভিডিওগুলো দেখেন আসলে
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি করছে। এই ভাই চার এখন জুতো দিয়েছে, এই ভাইজান জুতো চা মনে করে জুতো কামড় দিয়েছে। আপনারা দেখেন। এই আবার দেখছি সেই সেলুনি ভাই এই মেরিছে, এবার কি দিয়ে কি করছে, ওয়াল্লা ফাপড়া দিয়ে আসবে নাকি? এ কি কাজে ভাই, আর কোনোদিন এসেন নাই সেলুনিতে, দোয়াতে বেঁধে কোন যাচ্ছি ভাই। ওয়াল্লা এ কি করছে, এ রে বাবা এ কি করছে। হ্যাঁ বিখ্যাত প্লেয়ার মনে হয়, আমাদের বিখ্যাত প্লেয়ার ভাই ভার্সিটি। আচ্ছা ভাইজান বল মার থেকে পড়ে গেছে। যাই হোক বিখ্যাত প্লেয়ার তিনি অসুস্থ হয়ে গেছেন, সমস্যা নেই, তিনি আবার সুস্থ হয়েছেন। এই ভাইজান এভাবে মানুষকে ডাকছে কেটে দিয়ে, কত মানুষকে বোকা বানাচ্ছে। আল্লাহ।